কে বলে, ও ইব্রাহিম খলিলুল্লাহ, তুমি শুনে রেখে দাও, জেনে রেখে দাও, তোমার বেটা ইসমাইলকে এবং তোমার বিবি হাজরাকে যেন সাফা পাহাড় আর মারওয়া পাহাড়ের কাছে রেখে আসো। বাবাজি মুসলমান ভাইরা গো, ও মা খালারা, শুনে যান না গো মারাঠে বালা। মা হাজরাকে যখন এই সময়তে আপনার কয়েকটা খেজুর আর যেন এক বোতল পানি আপনার দিয়ে আসা হলো, আপনার সাফা পাহাড় মারওয়া পাহাড়ে যখন রেখে আসা হলো, আপনার যখন তখন মা হাজেরাকে আপনার ছুঁয়ে চলে আসলেন। আপনার মা হাজেরা আপনার খেজুর আর পানি খেয়ে আপনার দিন গড়াকে কাটিয়ে লাগলেন। এমন তো অবস্থায় দিন এভাবে কাটতে লাগলো, আপনার খেজুরও ফুরিয়ে গেল, পানিও ফুরিয়ে গেল, আপনার আর খাবার নাই রে বাবা। আপনার জানা মা হাজেরা আর খেতে পাই না, আপনার ইসমাইল খেতে পাই না। বাবাজি মুসলমান ভাইরা, এভাবে আপনার যখন মা হাজেরা না খেতে পাই, আপনার ওই সময়তে আপনার মা হাজেরার যেন স্থল থেকে দুধ আর বের হয় না, আপনার দুধ যেন শুকিয়ে গেছে রে বাবা। এমন একটা অবস্থায় আপনার যেন ইসমাইল খেতে পাই না, মা হাজরা যেন আপনার পানি খুঁজতে লাগলো। সাফা পাহাড়ে গেল, সাফা পাহাড়ে পানি নাই, মারওয়া পাহাড়ে গেল, মারওয়া পাহাড়ে পানি নাই। আবার সাফা পাহাড় থেকে দেখতে পাচ্ছে যেন মারওয়া পাহাড়ে পানি, মারওয়া পাহাড়ে গেল, মারওয়া পাহাড়ে যে দেখার জন্য দেখতে পেলেন যেন পানি নাই, স্বয়ং বালি যেন দেখতে পাওয়া যাচ্ছে বাবা। আবার মারওয়া পাহাড়, এইভাবে একবার দুইবার করতে করতে বাবা আপনার সাতবার যখন হয়ে গেল, আল্লাহ তাআলা আল্লাহ পাক জিব্রাইলকে বলল, ও জিব্রাইল, যাও যাও চলে যাও, জমিনের ভিতর জমিনে চলে যাও। যাওয়ার পরে ইসমাইলের পায়ের তলায় পানির ঝর্ণা করে দাও। এমন অবস্থায় ইসমাইলের পায়ের তলায় পানির ঝর্ণা তৈরি করে দিল। আপনার পায়ের তলায় পানির ঝর্ণা হয়ে গেল। আপনার তখন পায়ের তলায় পানি, আপনার যেন মা হাজরা বলতেছে, ও আপনার পানিটাকে দেখার পরে আপনার দুধ থেকে যেন বলতেছে, আপনার পানিটার নাম তুলেন। বাংলা অর্থ হলো থাম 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 থাম। মুআজ্জাজ সামেইন মুহতারাম, এভাবে আপনার পানি আপনার যেন হলো। আপনার এই সময়তে এইভাবে কিছুদিন গেল। আল্লাহ পাক যেন ইব্রাহিম আছে, ও ইব্রাহিম খলিলুল্লাহ, তোমার সন্তানকে এবং তোমার বিবি হাজরাকে তুমি বাড়িতে ফিরিয়ে নিয়ে এসো। বাড়িতে ফিরিয়ে না আসা হলো রে বাবা। ও বাবাজি মুসলমান ভাইরা, আপনার বাড়িতে যখন আসলেন এভাবে আপনারা আপনি একদিন যেন আপনার ইব্রাহিম খলিলুল্লাহ স্বপ্নটা দেখতে পাচ্ছে, আল্লাহ তাআলা আল্লাহ পাক যেন আপনার স্বপ্নটা দেখাচ্ছে, ও খলিলুল্লাহ তুমি কুরবানি করো। আপনার সকালবেলাতে একটা উট কুরবানি করে দিল, আবার দ্বিতীয় রাত্রিতে একই স্বপ্ন, আবার তুমি কুরবানি করো, আবার একই আপনার সকালবেলায় ওঠার পরে আবার 100টা উট কুরবানি করলো, আবার তৃতীয় রাত্রিতে একই প্রশ্ন আবার বলতেছে, হে খলিলুল্লাহ তুমি আবার কুরবানি করো। এমন তো অবস্থায় ইব্রাহিম খলিলুল্লাহ আপনার যেন বলতেছে, আয় রব্বুল আলামিন, আমি তো একবার নয় দুই দুইবার কোরবানি করলাম, আমার কি উট কোরবানি হয় না, আমার কি কোরবানি কবুল হয় না? বলে ও খলিলুল্লাহ, তোমার কোরবানি কবুল হয়, কিন্তু তোমার সব থেকে যে প্রিয় তাকে তুমি কোরবানি করো। আপনার ইব্রাহিম খলিলুল্লাহ আপনার বুঝে নিল, আমার সব থেকে প্রিয় ইসমাইল সব থেকে প্রিয়। এমন তো অবস্থায় জানো বাবা ইসমাইলকে আপনার তিনার মাকে বলল, ও বিবি গো, আমার বেটাকে আজকে ভালো করে জানো, ভালো করে গোসল করিয়ে দাও, নতুন পোশাক পরিয়ে দাও। এমন তো অবস্থায় যারা আপনার ইসমাইলকে আপনার ভালো করে গোসল দেওয়া হলো, ভালো করে আপনার সুন্দর পোশাক পরানো হলো, আপনার ছুরি নিলেন আর দড়ি নিলেন আর একটা ব্যাগ নিলেন রে বাবা। এই সবাতে চলতে লাগলেন, আপনার তিনার বেটাকে নিয়ে চলে যাচ্ছে বাবা। এমন তো অবস্থায় ইবলিস শয়তান এসে হাজির হলো। ইবলিস শয়তান মা হাজরাকে বলতেছে, ও হাজরা, তোমার বেটা গাছ কোথায় গো? বলে কোথায় নিয়ে গেছে গো? বলে তোমার বেটাকে আজকে আজকে আল্লাহ তাআলা আল্লাহ পাকের হুকুম হয়ে গেছে, আল্লাহ তাআলা আল্লাহ পাকের রাস্তায় কুরবানি করার জন্য নিয়ে গেছে।
সুবহানাল্লাহ।
এমন তো অবস্থায় আপনার মা হাজরা বলতেছে, ও ভাই শোনো, আমার পেটে একটা ইসমাইল হয়েছিল, আমার পেটে যদি হাজার হাজার ইসমাইল, যদি আল্লাহ তাআলা হাজার হাজার যদি আমার গর্ভেতে যদি সন্তান দিত, আমি আল্লাহ তাআলার যদি আর হুকুম হতো, আমি সমস্ত সন্তানকে আল্লাহ রাস্তায় কুরবানি করে দিতাম।
বাবাজি মুসলমান ভাইরা গো, ও মা খালা শুনে যান গো, রাতের বেলা এমন তো অবস্থায় যখন ইবলিস শয়তান যখন মা হাজরাকে পারল না, আপনার তখন ইসমাইলের কাছে গেল। ইসমাইলের কাছে যাওয়ার পরে ইসমাইলকে বলতেছে, ও ইসমাইল, তোমার আব্বা তোমাকে আজ কোথায় নিয়ে যাচ্ছে তুমি কি জানো? বলে, আমার আব্বা আজকে আমাকে কোথায় নিয়ে যাচ্ছে আমি তো জানি না, বলো বলো কোথায় নিয়ে যাচ্ছে? বলতেছে, তোমাকে তোমার আব্বা আজকে আল্লাহ তাআলা আল্লাহ পাকের হুকুম হয়ে গেছে, তাই তোমাকে আজকে আল্লাহর রাস্তায় কুরবানি করতে নিয়ে যাচ্ছে। এমন তো অবস্থায় আপনার যখন ইসমাইল বলল, ও ভাই শোনো গো, আমি তো একটা ইসমাইল, আমার মতো যদি হাজারো হাজার ইসমাইল হতো আমার, আর আল্লাহর যদি হুকুম হতো, আমি সমস্ত জায়গাতে কুরবানি হতে রাজি। আমার বক্তব্য এখান থেকে ইতি করছি। বলার ও ভাষার মধ্যে হয়ে যদি থাকে ভুল ত্রুটি, ক্ষমা প্রার্থী। আপনাদেরকে সাক্ষী রেখে মহান রব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থী। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, মোহাম্মদ মিজান শেখ আপনাদের সম্মুখে খুব সুন্দরভাবে তাকরীর করে শোনালেন। তাই আপনাদের সম্মুখে আবার আমাদেরই মাদ্রাসার ছাত্র মোহাম্মদ সাজিদ রেজা আপনাদের সম্মুখে কোরআন ও হাদিস থেকে আলোচনা করবেন। তাই আপনি আসুন, আপনার জবান দ্বারা কোরআন ও হাদিস থেকে আলোচনা করে যান।
সাজিদ রেজা।
না থাক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, والصلاة على رسوله محمد وآله وصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت. صدق الله العظيم، صدق الله رسوله الأمين المتين المبين الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. والحمد لله رب العالمين. إن الله ملائكته على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد وعلى آله مولانا محمد، نور محمد رسول عربی نائب پروار، জিব্রাইল চুমে যার দরবার, নূরে মোহাম্মদ রসুল আরবি নবীদের সরদার, জিব্রাইল চুমে যার দরবার। লাম থেকে হয় লা ইলাহা, আলিফ থেকে হয় আল্লাহ, মিম থেকে হয় নামে মুহাম্মদ, যিনি রাসূলুল্লাহ। শহীদ আজম ইমাম হুসাইন নওয়াসা তাহার, জিব্রাইল চুমে যার দরবার। নূরে মুহাম্মদ রসুল আরবি নবীদের সরদার, জিব্রাইল চুমে যার দরবার। যার কদম জমিনে পড়িলে দুনিয়ার হয় মিরাজ, রসুল পাকের জুতা মোবারক আরশে আজিমের তাজ। যেই নবীর রওজা চুমিলে হবে জান্নাতের হকদার, জিব্রাইল চুমে যার দরবার। নূরে মুহাম্মদ রসুল আরবি নায়েবে পরওয়ার, জিব্রাইল চুমে যার দরবার। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সমস্ত তারিফ, প্রশংসা, গুণগান মহান আল্লাহ তাবারক ওয়া।